অনেকেই তাকে বেচে সংসার চালাচ্ছে, মানে তাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, ভিউজ কামাচ্ছে, তার কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে তা চালাচ্ছে। ভিউয়ার্সরা, ভালোবাসার ভিউয়ার্সরা বলছে তুমি ইগনোর করো, জাস্ট ইগনোর করো। কিন্তু অতই বুঝি সহজ, ব্লগাররা চায় তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হোক। যখন যখন কন্ট্রোভার্সি হবে ভিউজ কিন্তু আরও বাড়বে, সেই জন্য ব্লগাররা চায়। কিন্তু তাদের ভালোবাসার ভিউয়ার্স যাদেরকে তারা নিত্যদিন ঠকাচ্ছে, তারা তো বুঝতে পারছে না। তারা বলছে হ্যাঁ তাদের তো খেয়ে দেয়ে কাজ নেই, আর আমাদের বললো শকুনি, বাবা আমরা শকুনি, হ্যাঁ হ্যাঁ আমাদের কন্ট্রোভার্সিগুলো ভালোভাবেই দেখছে। বলছে অনেকে আমাকে নিয়ে খালি আমার কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে তুলে কমেন্টস করে, কিন্তু আমিও আজকে এক কমেন্ট বক্স থেকে, আমার নিজের কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলবো। হ্যাঁ আমি জানি এখন টুকটাক রিপ্লাই দিচ্ছে, মাঝখানে তো কমেন্ট বক্স আর দেখতোই না, দেখার মতো অবস্থাও ছিল না। তো এখন কমেন্ট বক্স দেখছি এবং দেখেছি আমি এরকম একজন খালি লিখেছে যে তোমার পতন নিশ্চিত, তোমার পতন নিশ্চিত, তোমার পতন নিশ্চিত। তা সে বলছে এই পতন নিশ্চিত যে লিখছে তার জন্য স্পেশালি পুজো দিতে যাচ্ছে, কারণ সে একটু হলেও ভয় পেয়েছে, ভয় পেয়েছে বলে এই পুজো দিতে গেছে। আর বলছে কারুর পতন কেউ নিশ্চিত করতে পারে না, উপরওয়ালা পতন নিশ্চিত করবে। আমার জীবনে এখনও পর্যন্ত যা কিছু হয়েছে সব কিছুই ভালো হয়েছে। তারা এরকম একা একা থাকে তো, তারা এরকম স্বামী সংসার নিয়ে থাকে, আর কিছু করার থাকে না, ফাঁকা মাথা, তাই অন্য কাউকে নিয়ে গুটকাচালি করে। শোনো, এই যে ঝামন, হ্যাপি উইথ ঝামন, তুমিও যেরকম তোমার সংসার উঠলে দিয়েছো, নিজেকে নিয়ে কন্ট্রোভার্সি করছো, নিজেকে নিজে বেঁচে খাচ্ছ, আমরাও সেরকম তুমি তোমার ভুল দেখলে এটাই নিয়ম, তোমাকে বেচে আমরাও রোজগার করব কি, তাই তো? তুমি তো তোমার নিজেকে বেচছো। সেদিন যে ভিউয়ার্স এসেছিলো সেই কথাটা ভিউয়ার্সকে বলে দিলেই হতো, সেই কথাটা ওয়াইটিতে আনা কি খুব উচিত ছিল? যদিও আমার এখনও মনে হয় সেটা মিথ্যে কথা, তুমি কন্ট্রোভার্সি জিইয়ে রাখার জন্য সেটা করেছো, তুমি একদম সত্যি কথা মানে বলোনি। আমার যেটা মনে হয় এখনও সেই ভিউয়ার্সের নামে তুমি ভিউয়ার্স রূপী কেউ মানবী দানবী কেউ আসেনি, তুমি তাকে মিথ্যে কথা বলছো, বুঝতে পেরেছো? তোমার যদি কেউ কোনো ক্ষতি না করতে পারে, তোমার সঙ্গে তোমার কি কৃষ্ণ না কি রাধা কি আছে তোমার, যার বলছো কোন না ঠাকুরের নাম বলছো, আমার ঠিক হ্যাঁ কি কৃষ্ণই তো বলছো, তোমার প্রভু আছে, তোমার কৃষ্ণ আছে, তোমার কেউ ক্ষতি করতে পারবে না, তাহলে সেই ভিউয়ার্স তোমার কি ক্ষতি করতো? যে সকালবেলা এসেছিলো সে ঘরে ঢুকলে তোমার কি ছিনতাই করতো না মানবরূপী দানব, তুমি বুঝতে পারোনি। তুমি তো এত ঠাকুর ঠাকুর তো, সে তো তোমার ঠাকুর রূপীও হয়ে আসতে পারতো। তো তুমি সেদিন যেই ওই জিনিসটা তুমি ওয়াইটিতে কেন আনলে, তার মানে তুমি কন্ট্রোভার্সি চাইছিলে। তুমি যদি সে ওই দিনটা না আনতে, আজ অব্দি তোমাকে নিয়ে কেউ কথা বলতো হতো? তোমার প্রতিটা ভিউয়ার্স বলছে তোমার কমেন্ট বক্সে এত নেগেটিভ কমেন্ট কেন? রানু মণ্ডল বলছে, নেকি ষষ্ঠী বলছে, জ্ঞানদা বলছে, এগুলো তো তুমি ডিজার্ভ করো, এগুলো তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে না, এগুলো তোমার ভালোবাসার ভিউয়ার যারা তোমাকে দেখছে তারা তোমাকে বলছে। আর তোমার মেয়ের উদ্ধত্তনেস আর তোমার টাকার অহংকার, সমস্ত কিছু ভিউয়ার্সরা তোমাদের চোখ খুলে দেখিয়ে দিচ্ছে। এত অহংকার ভালো নয়। একটা মিস্ত্রিকে ইঞ্জেকশন দেওয়াবে, কী ভারী ইঞ্জেকশন বারবার শোনাচ্ছ, ওই ব্যবস্থা করে দিয়েছে। ওই মিস্ত্রিদের খাবার ওই দোকানে ব্যবস্থা হয়েছে, চা দোকানে ব্যবস্থা হয়েছে, দেখানো কিছু যাচ্ছে না, শুধু মানে মশকা লাগাচ্ছ যে মিস্ত্রিদের ওই ইঞ্জেকশনের টাকা তোমার প্রভু দিয়েছে, সেই জন্য সেটাকেও তুমি মানে বলতে ছাড়ছো না। মাকে দুটো খাইয়ে, মা আসলে দুটো কথা বলে সেগুলো তুমি সোশ্যাল মিডিয়াতে বেচছো। তাহলে তোমার ভুলভ্রান্তি দেখলে আমরা কেন তোমাকে নিয়ে কথা বলবো না? হ্যাঁ হ্যাঁ, তোমাকে নিয়ে বেচছি। এখানে সবাই বেচতে এসছে, কেউ নিজেকে বেচছে, আর যারা নিজেকে বেচছে ভুল ভুল ভালভাবে বেচছে, ভিউয়ারদের ঠকাচ্ছে, আমরা তো তাদেরকে নিয়ে বেচছি। তো একই, তুমিও যেরকম ব্যবসা করছো, আমরাও এখানে ব্যবসাও করতে এসেছি। তার মানে কন্টিনিউয়াস কিছু কন্ট্রোভার্সি চ্যানেল তুমি দেখছো এবং খোঁচা মারছো। তোমার টাইটেলে সেটা প্রশ্ন। কালকেও তুমি একটা টাইটেল দিয়েছিলে খোঁচা মার্কা, আমার কথার সঙ্গে যুক্তি মিলছে না। কই আগে তো এই ধরনের টাইটেল দিতে না, আগে তো নর্মাল ভিডিও, নর্মাল এক সুন্দর, যদিও তোমার ভিডিও যে খুব আমি দেখতাম তা না, তুমি এই কন্ট্রোভার্সি টাইটেল দেবে, খোঁচা মারবে, ভিউজ কমে গেলে সমস্ত ব্লগাররা, তারপর যখন নিতে পারো না, ভিউয়ার্সরা ধুয়ে দেয়, তখন এসে সে জ্ঞান দিতে বসো। এদের কাজ নেই, নিজের সংসারে কাজ নেই, তাই এরা কন্ট্রোভার্সি করে। তোমরা ভাই উল্টোপাল্টা ভুলভাল করবে। বলো না, তুমি যেসব করছো, তোমার মেয়ের এই উদ্ধতনেস বা মাঝে মাঝে এই তেরা তেরা কথা বলতে আসছো, আমার মা সেলাই করে খায় বলে আমার লজ্জা লাগবে কেন, এই কথাগুলো কি তোমার খুব বলা দরকার ক্যামেরার সামনে? তুমি যদি মানে কন্ট্রোভার্সি নাই চাইতে, তাহলে এই ধরনের কথা তুমি কেন অন ক্যামেরাতে বলছো? তার মানে তুমি চাইছো বারবার ওই এক দরজা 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 কন্টেন্ট। আর সত্যি সত্যি মানে শরীর সচেতন না কি জানি না, আজকাল দেখছি মানে খাওয়া দাওয়ার মধ্যে মানে সবসময় ওই ডাল ভাত, ভালো মন্দ সেরকম চিংড়ি মাটন এসব বোধহয় হয়ই না। হবে কি করে তাহলে? বাড়িঘর তৈরি হবে কি করে? না বেড়াতে যাওয়া, না কিছু ভালো মন্দ খাওয়া। শরীর কনসাস অনেকেই হয়, তার মধ্যে থেকে আমরা বাঙালি, আমাদের ভালো মন্দ মানে একটু তেলাল মাছ মাংস আমরা কিন্তু খেতে ভালোবাসি। এর বাড়িতে শুধু নিরামিষই ডাল শুক্তো, নিম উচ্ছে বেগুন, টিফিন বলতে তো তেমন কিছুই দেখি না ছাতু ফাতু ছাড়া। আর বাইরের খাবার বলতে ওই এক বোঁদে বোঁদে। আর বর বাইরে গেল, বর বোধহয় ততই বছর কিপটে, বলে দিতে হয় তাকে মিষ্টি এনে তো, মিষ্টি এনে তো, কটা মিষ্টি এনে তো। যাদের বর কিপটে হয় তাদেরকে ওটা কানে বেশি করে ঢুকিয়ে দিতে হয় যে হাতে করে তো তুমি কিছু নিয়ে আসো না, তাই জন্য তুমি একটু মিষ্টি এনো তো। বুঝতে পেরেছো? আজ অব্দি মিস্ত্রিদের কিছু খেতে টেতে দেওয়া যেগুলো ব্লগাররা বিক্রি করে সেগুলো তো দেখিনি, শুধু দুপুরের লাঞ্চটা ব্যবস্থা করে দিয়েছে, ব্যাস ওটাই এলাম। ঘরে আমরা টুকটাক ভালো মন্দ খেলে তারাও তো আমরা যারা বাড়িতে কাজ করে, যখন মিস্ত্রি কাজ করে তখন কিন্তু আমরা তাদেরকে দেই, সেসব তো কিছু দেখছি না। মানে কঞ্জুস, মানে মারাত্মক কঞ্জুস মহিলা, আর অসম্ভব ঝগড়ুটি। সেটা ওর মানে মানে উত্তর দেওয়ার অ্যাটিটিউড দেখলেই মনে হয়। আর ততই বছর পেয়েছে মেয়েটা, কত কিছু বলে গেলে না যে তোমাকে বিক্রি করে ভালো খারাপ নিজেদের মতো বসিয়ে দিয়ে তারা কথা বলছে, কথাগুলো সমস্তটাই সত্যি, সেই জন্যই গায়ে লাগছে। অনেকেই লিখেছে যে মার বাড়িতে গিয়ে থাকো না কেন, একটা রাত মেয়ে মার বাড়িতে থাকতে পারে না, ও সংসার থেকে গেলে ওর প্রভু আর ওর মেয়ে পুরো অন্ধ, ধরতে পারো একটা মোটামুটি। হ্যাঁ আমাদের বাড়িতেও অন্ধ, কিন্তু তবুও কি আমরা এদিক ওদিক বেড়াতে চাই না? এই তো গত পরশু দিন আমরা সব বন্ধুরা মিলে বাচ্চাদেরকে নিয়ে আমরা বেড়াতে যাচ্ছি 3 দিনের জন্য। তো আমাদের হাজব্যান্ড, আমাদের সবারই তো বাড়িতে হাজব্যান্ড আছে, কিন্তু সবার একসাথে যাওয়া সম্ভব না, কারণ ওর কাজ আছে, তারপরে বেড়াল টেড়াল আছে, ছেলে আর বাবা থাকবে, আমরা সমস্ত মহিলারা আমরা সব বেড়াতে যাচ্ছি। তো আমাদেরও তো ছুটি ছাটা দরকার আছে, বাড়িতে যাই, দিদির বাড়িতে গিয়ে থাকি। তো একে কোনোদিন দেখা যায় না, কারণ এ চলে গেলে প্রভুর সেবা যত্ন, মেয়ের সেবা যত্ন, মেয়ের ওই ছ্যান ছ্যানানি, কোথাও গেলে অত বড় মেয়ে, এটা কোথায় ওটা কোথায়, না পেলে তার ছ্যান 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 করতে করতে তার মানে অবস্থা খারাপ। কালকে ভিডিওতে দেখলাম আগের কোথাও কোন বাড়ি থেকে পুরনো এক এসি সেটাকেও খুঁচিয়ে খুঁচিয়ে তুলে তালে নিয়ে চলে এসছে। মানে এতটাই মানে কিপটে, এতটাই হিসাব করে, মানে ওই বোঁদে মা এসছে তাও ওই বোঁদে গরম করে দেওয়া। আর কিছু ভালো মন্দ ওই কবে একদিন দেখেছিলাম কোথায় গিয়ে একটু ফিশ কাটলেট খেয়েছিল, বাবা 120-30 টাকা করে এক একটা ফিশ কাটলেট ভালো দোকানে, সেগুলো যদি খায় আবার তো মানে অবস্থা খারাপ হয়ে যাবে। মানে অসম্ভব একটা মানে সাদা মাটা সিম্পল লাইফটা, শুধু ঘর বাড়িই সারাচ্ছে, শুধু ঘর বাড়িই সাজাচ্ছে। দেখো ওর বড়ি সেদিন বললো তিনটে মানুষের চারটে নাকি বাথরুম ওদের, তাহলে ওই কিন্তু ওই চারটে বাথরুমের মধ্যে ওই বাথরুমটাকে ওদের সাজাতেই হবে। মানে এটা এটা কিপটে মানুষদের এটা স্বভাব, মানে হয় গয়না কিনবে, ফিক্সড করবে, আর এই ঘর বাড়ি করবে, ঘর বাড়ি করবে। কিন্তু ঘোরা বেড়ানো এই যে যে টাকাগুলো মানে থ্রোয়িং, এই টাকাগুলো মানে একদম উড়েই যায়, ঘুরলে উড়ে। ওদের যারা কিপটে তারা মনে করে যে মানে যারা একটু হিসেব হিসেব করে চলে তারা মনে করে এই ঘোরা বেড়ানো এগুলো হচ্ছে মানে পয়সাটা উড়ে মানে উড়িয়ে দেওয়া। কিন্তু মানুষের অন্যান্য রাজ্যের, অন্যান্য দেশের, অন্যান্য জায়গার লাইফস্টাইল বা তারা সেখানে কী কী দেখার আছে, আমি আমার এই আশেপাশের এই কুয়োর ব্যাঙ হয়ে না থেকে একটু কি এদিক ওদিক ঘোরাটা উচিত না? আরে বাবা, আউট নলেজও তো পারে সেখানে, কিন্তু এরা ওইগুলোকে মনে করে না। হয় মেয়ের কেরিয়ার তৈরি করবে, মেয়ের ইয়ে করবে, মেয়েকে নিয়ে ব্যতিব্যস্ত হবে। আর যাই হোক, মেয়ের কেরিয়ার অবশ্যই, ছেলে মেয়ের কেরিয়ার সবার আগে, টাকা সবার আগে আমরা রাখি কিসের জন্য? আমাদের মেডিসিনের জন্য, শরীরে কোনো প্রবলেম হলে যাতে টাকাটা বার করতে পারি। আর আমাদের ছেলে মেয়ের, যারা আমাদের বাচ্চা কাচ্চার মা জীবনে এখনও প্রতিষ্ঠিত হতে পারেনি, তাদের জন্য আমরা অবশ্য করেই টাকাটা সেখানে রাখি। কিন্তু বাথরুমের পর বাথরুম সাজিয়ে যাচ্ছি, আসে তো না লোক কেউ, কোনো রকম তো সোশ্যাল কিছু দেখি না। ওই জোর ঝড় ওঠাতে কদিন একটু ওই রাইফেল ক্লাবে গিয়ে একটু বন্ধুবান্ধব দেখালো, আর তো কোনো সোশ্যাল কিছুই দেখি না। হ্যাঁ, তা করবে কি, করার মধ্যে কি ওই শুধু ঘর সাজাই, উপরে ছাদ বাগান সাজাই, এই ছাদ বাগান থেকে আবার যা যা সবজি আসে এই নেড়িমুন্ডির মতো সেগুলো নিয়ে নিয়ে আবার রান্না করি, ব্যাস সুন্দর, অনেকটা খরচায় বেঁচে গেল। ওই প্রভু যে কিপটে, একটা বেটা ছেলে মানুষের বাজার দেখলে মনে হয় সে যে হাড় কিপটে। আর ব্যাগের মধ্যে কোন কটা সবজি নিয়ে এসেছিলো সেদিন, ব্যাগ গত রোববার না কবের ভিডিওতে দেখলাম যে একটা ব্যাগ নিয়ে আসলো, দেখি বাজার কি কি আসে, এইটুকু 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 তরকারি সবজি। আমরা বিচার করি আমাদের হাজব্যান্ডকে দিয়ে, পারলে বাজার তুলে নিয়ে চলে আসে পচে পচুক গিয়ে, এগুলো ঠিক না। কিন্তু মানে ভালো মন্দ মাছ মাংস কিছুই দেখি না, এইটুকু রান্না করছে সেদিনকে চারটে মাছ, তিনটে মানুষ চারটে মাছ, তো ঘরে সবাই অ্যাডাল্ট, এই না যে ছোটো বাচ্চা আছে সে খায় না বা কিছু না, সবাই খাচ্ছে সবাই যাচ্ছে। কিন্তু রান্নার কোয়ান্টিটি দেখলেও মনে হয় একেবারে যে ইয়ে না, কিন্তু সব শাকসবজি অনেক খায়, কিন্তু আসলে মাছ মাংস যেটা দাম বেশি সেটা হয়তো একটু অল্প খায়, সেটা ওদের আলাদা ব্যাপার। কিন্তু এই ভিউয়ারদের ঠুকে ঠুকে কথা বলা আর কমেন্ট বক্সের কমেন্ট নিয়ে রিপ্লাই দেওয়া, কে তার পতন চাইছে, যার জন্য পুজো দিতে যাচ্ছে, মানে ভয় পেয়েছে আর কি, ভিউজ দেখে তো ভয় পাচ্ছেই, আবার সেই জন্য ভিউজটা ওরকম বলে কন্ট্রোভার্সি খুঁচিয়ে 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 না দিলেও চলছে না। সেই জন্য এই সমস্ত মানে প্রায় 10 মিনিট ধরে, 10 সেকেন্ড ধরে, 10 সেকেন্ড 5-10 মিনিট হবে, সেখানে বসে মানে জ্ঞানের পাহাড় দিয়ে গেল, জ্ঞানের পাহাড় যে কিছু মানুষ, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিছু ভিউয়ার্স, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমার ভিডিওর কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে তুলে ভিডিও করছে, তাদের আর কোনো নিজস্ব কন্টেন্টে যেটা ব্লগার আর কি না। আজকেও কমেন্ট বক্সে কিছু নেগেটিভ কমেন্ট, ম্যাক্সিমামই নেগেটিভ কমেন্ট, আজকে তবু দু তিনটে ভালো কমেন্ট এসেছে। সেখানে একজন ভালো কথা লিখেছে, চুপচাপ প্রভুকে নিয়ে থাক না, কেন রোজ রোজ গালি গালি খাচ্ছিস, গালি খেতে আসছিস, তোর কি একটু লজ্জা শরম নেই? একজন লিখেছে, খালি বড় বড় কথা, সামনে উনি মানে ভাবছে উনি একজন সেলিব্রিটি, অন্যরা তো আর তোমার মতো ঘরের ভিডিও বানিয়ে দেখো টাকা রোজ কামাচ্ছে না, তাই জন্য তোমার ভিডিওতে খুদ দেখলেই তারা অবশ্য করেই বলবে এটাও তাদের একটা কাজ, তুমি যেমন ঘরের কাজ করছো, এরকম ধরনের বলছে। যেমন বললো কি যে ও খালি ঝগড়া দেখতে মানুষ ভালোবাসে, খারাপ জিনিস দেখতে ভালোবাসে, উনি নিজেও বিগ বস ছুটে ছুটে দেখে, সেখানে অশান্তি অবশ্য করে, যেটা মানুষ চাইবে সেটাই তো করা হবে। তোমরা ঘরের কাহিনী, ঘরের কিছু, ঘরের খাবার উল্টে ভাত উল্টে দেখাচ্ছ, আর আমরা তোমাদের খুদ ব্লগারদের খুদ পেলে দেখাচ্ছি এবং মানুষ দেখছে, মানুষ দেখছে বলেই আমরা কথা বলছি। আমি না হয় ছোট ক্রিয়েটার, কত বড় বড় ক্রিয়েটারে কত ভিউজ হয়, এই কন্ট্রোভার্সি চ্যানেলগুলোতে ভালো করে কথা বলতে পারে ও ভিতরকার খবর দিতে পারে, ভালো ভিউজ হয়, তাহলে কেন বলবে না? এটাতে ভুলের কোথায় কি আছে? তুমিও তো ভাই তোমাকে নিয়ে বেচছো, তুমি নিজেকে বেচছো, আমরা তোমাকে বেচছি, তো এখানে রাগ হওয়ার তো কিছু নেই। যাই হোক, ভিডিওটা এই অবধি, জানি না ইন্টো দিয়েছি কি না, যদি না দিয়ে থাকি তোমরা যাই হোক আমার চ্যানেলের নাম তো জানোই, যদি ভালো লেগে থাকে ভিডিও অবশ্য করে একটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।